আসসালামু আলাইকুম, কুকিং বাংলা ব্লগ চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি কোনো রকম দুধ ছাড়া মজাদার পাটিসাপটা পিঠা। কোনো রকম দুধ ছাড়া যে পাটিসাপটা পিঠা এত মজার হয়, যেটা না খেলে বুঝতেই পারবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। এখানে একটা মিক্সিং বলে 1 কাপ চালের গুঁড়া আর 1 কাপ ময়দা নিয়েছি। এখানে ময়দার পরিবর্তনে আটাও নেওয়া যাবে। আর নিয়েছি 1/4 কাপ চিনি, স্বাদ মতো লবণ। এরপরে 1 কাপ পানি দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। এখানে আরও 1 কাপ পানি দিয়ে ভালো করে মিলিয়ে নিয়ে পিঠাটা বানানো যেত, আমি তা করিনি, আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করলে আমার কাছে সুবিধা মনে হয়, তাই আমি 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গেলে এরপরে আমি বলের ভিতরে ঢেলে নিলাম। এরপরে ব্লেন্ডার জগের ভিতরে আরও 1 কাপ পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে আগের গোলাটাকে ব্লেন্ডার জগ ধোয়া পানির সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যানের ভিতরে 4 চামচের মতো ঘি দিয়ে দিলাম। এরপরে 1 কাপ সুজি দিয়ে এখন আমি হালকা করে ভেজে নিব। সুজিটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে এরপরে 1 কাপ সুজির ভিতরে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। এরপরে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো লবণ, ছোট 3টার মতো এলাচ আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে চুলাটা ধরিয়ে দিলাম। এখন আস্তে আস্তে নাড়তে থাকবো সুজিটা না হওয়া পর্যন্ত। সুজিটা জাল করে যখন এইরকম একটা ঘনত্ব চলে আসবে, এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। পিঠা ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এখানে আমি একটু ঘি ব্রাশ করে নিলাম। প্রতিবার পিঠার গোলা দেওয়ার আগে আমি ঘি ব্রাশ করে নিব, এতে করে সহজেই পিঠা উঠে আসবে। চুলায় প্রথমে আমি তাওয়া গরম করে নিয়েছি। এরপরে চুলার জাল নিব আঁচে রেখে আমি 1 চামচ গোলা দিয়ে ছড়িয়ে দিয়েছি। এরপরে এখন ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। পিঠা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। পিঠা সিদ্ধ হয়ে গেলে এক সাইড থেকে এইরকম উঠে আসবে। এই পর্যায়ে আমি পিঠার ভিতরের পুরটাকে দিয়ে দিব। ভিতরের পুরটা দেওয়া হয়ে গেলে এরপরে এক সাইড থেকে আমি রোল করে নিব। অনেকেই বলতে পারেন যে শুধুমাত্র একটু ঘি দিলেই পিঠা এত মজা হতে পারে। তাদের জন্য বলবো আপনারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এত অল্প উপকরণে যদি এত মজার পিঠা হয়, তাহলে বলবেন যে এত খরচ করে আর পিঠা বানানোর কোনো দরকারই নেই। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই পিঠা বানানোর পর এত বেশি মজা হয়েছে যে পিঠা বানানো শেষ হতেই পিঠা খাওয়া হয়ে গেছে। কোনো মেহমান যদি আসে আর এইভাবে পিঠা বানিয়ে দেন, কেউ বুঝতেই পারবে না যে আপনি পাটিসাপটা পিঠা বানিয়েছেন দুধ ছাড়া, তাও আবার এত মজা। আজকের মতো এখানেই শেষ করব।
আবারও বলবো যে আমার ভিডিওটি যদি এই পর্যন্ত কেউ দেখে থাকেন আর সামান্য একটুও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।